তিনটি রসের সাধন যে জানে, তিনটি রসের সাধন যে জানে, সেই পাবে নিরঞ্জনে, সেই পাবে নিরঞ্জনে। গড়ল সুধা মিলন করে, গড়ল সুধা মিলন করে সুধার মিলনে, গড়ল সুধা মিলন করে সুধার মিলনে। তিনটি রসের সাধন যে জানে, তিনটি রসের সাধন যে জানে, সেই পাবে নিরঞ্জনে, সেই পাবে নিরঞ্জনে। গড়ল সুধা মিলন করে সুধার মিলনে, গড়ল সুধা মিলন করে সুধার মিলনে। পদের প্রতি পদের শেষে দ্বিতীয়ার প্রথমে, পদের প্রতি প্রতি পদের শেষে দ্বিতীয়ার প্রথমে, রত্ন মিলে তিন রস মিলনে, রত্ন মেলে তিন রস মিলনে, রত্ন মিলে তিন রস মিলনে। জয় গুরু।